আরে ওষুধ খেতে ভুলে গেছি তে। হ্যালো বন্ধুরা, সবাই একটু জয়েন হয়ে যাও। S FAMiLY TV-তে লাইভে চলে আসলাম। যে সমস্ত নিয়মিত ফ্রেন্ডরা আছো সবাই একটু জয়েন হয়ে যাও। যে সমস্ত ফ্রেন্ডরা দেখছো, কে কোথা থেকে দেখছো একটু বলবে। প্রত্যেকটা ফ্রেন্ডকে জিজ্ঞাসা করছি কে কোথা থেকে দেখছো একটু বলবে। শুভ দুপুর। অজিত ভাই, গুলু গুলু আমার, কেমন আছিস? হাই, কেমন আছো তুমি? কোথা থেকে দেখছো বেবি বলো। হাই বলো, কেমন আছো? যে সমস্ত ফ্রেন্ডরা দেখছো কে কোথা থেকে দেখছো একটু বলবে। প্রত্যেককে জিজ্ঞাসা করছি কে কোথা থেকে একটু দেখছো বলবে। আর আমার S FAMiLY TV-তে আসার জন্য অসংখ্য ধন্যবাদ। হ্যালো বলো এসকে, কেমন আছো বলো? এসকে রাজ বলো, কেমন আছো?
প্রত্যেকে একটু লাইক করে দেবে, যে সমস্ত ফ্রেন্ডরা দেখছো সবাই একটু লাইক করে দেবে। দিদি কেমন আছো গো? আমি মোটামুটি আছি, তুমি কেমন আছো বলো? অজিত ভাই একটু ভিডিওগুলো দেখ, কিছুক্ষণ আগে ভিডিও ছেড়েছি, যে সমস্ত ফ্রেন্ডরা দেখছো সবাইকে বলছি, কিছুক্ষণ আগে দেখো ভিডিও ছেড়েছি, ভিডিওগুলো একটু দেখে আসো, সবাইকে বলছি। আর আমার চ্যানেলটা S FAMiLY TV, সবাই একটু সাবস্ক্রাইবার করে নেবে, না হলে কখন কখন লাইভে আসছি জানতে পারবে না। প্রত্যেকটা ফ্রেন্ডকে বলছি একটু সাবস্ক্রাইবার করে নেবে, না হলে কখন কখন লাইভে আসছি জানতে পারবে না। তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি হাবড়া, উত্তর 24 পরগনা। তুমি কোথা থেকে দেখছো একটু বলবে। সবাই একটু লাইক করে দেবে, যে সমস্ত ফ্রেন্ডরা দেখছো সবাইকে বলছি। কেন কি করছিস? খাওয়া দাওয়া করেছিস? অজিত ভাইকে বলছি, খাওয়া দাওয়া হয়েছে? প্রত্যেকটা ফ্রেন্ডকে বলছি একটু জয়েন হয়ে যাও, যে সমস্ত ফ্রেন্ডরা দেখছো কে কোথা থেকে দেখছো একটু বলো। একজন ফ্রেন্ড কমেন্ট করেছো, তোমার কমেন্টটা দেখতে পারছি না। হাই বলো, কেমন আছো, কোথা থেকে দেখছো বলো। সবাই একটু লাইক করে দেবে, যে সমস্ত ফ্রেন্ডরা দেখছো সবাই একটু লাইক করে দেবে, প্রত্যেককে বলছি একটু লাইক করে দেবে। S FAMiLY TV একটু সাবস্ক্রাইবার করে নেবে, শুধু সাবস্ক্রাইবার করলে হবে না, পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিতে হবে, না হলে কখন কখন লাইভে আসছি কেউ জানতে পারবে না। প্রত্যেকটা ফ্রেন্ডকে বলছি পাশে থাকা বেল আইকনটা একটু ক্লিক করে দেবে, না হলে কিন্তু কখন লাইভে আসছি কি ভিডিও ছাড়ছি তোমরা কিন্তু জানতে পারবে না। হাই কেমন আছো বলো। একজন ফ্রেন্ড কমেন্ট করেছে, তোমার কমেন্টটা দেখতে পাচ্ছি না, একটু ঠিক করে কমেন্ট করো। আমার নাম নাও, তোমার নামটা কি? রাশিফুল, রাশিফুল কেমন আছো বলো, কেমন আছো? আমি মোটামুটি আছি, তুমি কেমন আছো বলো, কোথা থেকে দেখছো বলো। না গো আজ ভাত রান্না হয়নি। কেন ভাত রান্না হয়নি কেন? বোন কেমন আছে বল। ना मेरे को हिंदी नहीं आती है, मैं बांग्ला आती है, तुम बांग्ला से बात करो, हिंदी थोड़ा थोड़ा आती है। তোমার নাম কি? আমার নাম রূপা। আমি মোটামুটি আছি, তুমি কেমন আছো বলো। হ্যালো বলো, কেমন আছো, কোথা থেকে দেখছো বলো। নাইস দিদি, thank you. বাড়ি কোথায়? SD, আমার বাড়ি হাবড়া, উত্তর 24 পরগনা। তুমি কোথা থেকে দেখছো বলো? তুমি কি আমার লাইফে নতুন নাকি বলো? এই সুস্মিতা, সোহমকে একটু এদিকে একটু আসতে হবে। দিদি কেমন আছো? আমি মোটামুটি আছি, তুমি কেমন আছো বলো।
অজিত ভাই ভিডিওগুলো একটু দেখে আয়, যে সমস্ত ফ্রেন্ডরা দেখছো সবাই একটু ভিডিওগুলো দেখে আসো, ভিডিওগুলো কেমন হয় একটু কমেন্ট করে জানাবে। তোমার নাম নীরব, thank you নীরব। কোথা থেকে দেখছো বলো? তুমি কি আমার লাইফে নতুন আসছো নাকি বলো? তাই বুঝি। কোথা থেকে দেখছো বলো? এইচডি কোথা থেকে দেখছো? একজন ফ্রেন্ড কমেন্ট করছো, তোমার কমেন্ট দেখতে পাচ্ছি না। সবাই একটু লাইক করে দাও, যে সমস্ত ফ্রেন্ডরা দেখছো সবাই একটু লাইক করে দাও। চ্যানেলটা S FAMiLY TV সবাই সাবস্ক্রাইব করে নাও। মাথায় উকুন না, আমার মাথায় এটা এরকম এরকম আমি সবসময় করি, মাথায় উকুন না, মাথায় খুকসি আছে। একজন ফ্রেন্ড কমেন্ট করেছে, এই সোহম শোন, একজন ফ্রেন্ড কমেন্ট করেছো, তোমার কমেন্টটা দেখতে পাচ্ছি না। এই সুস্মিতা, ওই বস্তাটা দে, ওই বস্তাটা দে, ওই বস্তাটা দে, ওই দুয়ের ধারের বস্তাটা দে। তোকে কারো আসতে হবে না, আমি নিয়ে নিচ্ছি, দে। বিছায় দে অন্তত, না তাও পারবি না। হাই পূজা, বলো পূজা কেমন আছো বলো? তুমি কালকে আসছিলে লাইভে, তুমি একদম লাস্টে আসছিলে, তো সেই কারণে তোমার সাথে কথা বলতে পারিনি। বলো পূজা কোথা থেকে দেখছো বলো? হাই বলো, কেমন আছো, কোথা থেকে দেখছো বলো? যে সমস্ত ফ্রেন্ডরা দেখছো কে কোথা থেকে দেখছো একটু বলবে, সবাইকে জিজ্ঞাসা করছি কে কোথা থেকে দেখছো একটু বলবে। আমার চ্যানেলটা S FAMiLY TV সবাই একটু সাবস্ক্রাইবার করে নেবে, প্রত্যেকটা ফ্রেন্ডকে বলছি। তাই বুঝি, তোমরা বলো বলে সুন্দর, তোমরা পাশে আছো বলে সুন্দর, তোমরা এইভাবে পাশে থেকে সবাই ভালোবেসে সাপোর্ট করো। আর ভিডিওগুলো সবাই একটু দেখো।
কলিমগঞ্জ থেকে দেখছো, সেটা কোথায় গো পূজা? ওটা কোন ডিস্ট্রিক্ট? ওটা কোন ডিস্ট্রিক্ট একটু বলো। কলকাতা থেকে দেখছো, thank you Kolkata থেকে দেখার জন্য। তুমি কি আমার লাইফে নতুন নাকি বলো? আমার বাড়ি Bangladesh Gazipur. Thank you, Bangladesh Gazipur থেকে দেখছো। তুমি কি আমার লাইফে নতুন নাকি বলো? ও আসাম থেকে দেখছো, thank you Puja, Assam থেকে দেখছো। আসাম থেকে আমার আরো ফ্রেন্ড আসে, আরো দুজন ফ্রেন্ড আসে আসাম থেকে আসে। হাই বলো, কেমন আছো? তাই বুঝি, তোমরা ভালো বলো বলে ভালো, তোমরা ভালোবেসে পাশে আছো বলে ভালো। তোমরা এইভাবে ভালোবেসে সবাই আমাকে সাপোর্ট করো, সবাই এরকম আমাকে ভালোবেসে আমার ভিডিওগুলো একটু দেখো, আমার পাশে থেকো। সবাইকে বলছি, প্রত্যেকটা ফ্রেন্ডকে বলছি, তোমরা এইভাবে ভালোবেসে। হ্যাঁ আমি নতুন, thank you নতুন আসার জন্য। হুগলি কৃষ্ণগঞ্জ থেকে দেখছো, thank you Hooghly Krishnaganj থেকে দেখার জন্য। তুমি কি আমার লাইফে নতুন নাকি বলো? একটু লাইক করে দাও, যে সমস্ত ফ্রেন্ডরা দেখছো সবাইকে বলছি সবাই একটু লাইক করে দাও। কিছুক্ষণ আগে ভিডিও ছেড়েছি, সবাই প্রত্যেকটা ফ্রেন্ড একটু ভিডিওগুলো দেখে আসো, ভিডিওগুলো কেমন হয় কমেন্টে জানাবে। আমার বাড়ি হাবড়া উত্তর 24 পরগনা। পূজা, আমার বাড়ি হাবড়া উত্তর 24 পরগনা, তুমি আসছো কখনো? Thank you, এইভাবে ভালোবেসে সবাই পাশে থেকো। যে সমস্ত নিয়মিত ফ্রেন্ডরা আছে তোমরা সবাই একটু জয়েন হয়ে যাও। তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি হাবড়া উত্তর 24 পরগনা। কেমন আছো ম্যাডাম? ম্যাডাম বলার দরকার নেই, রূপা বললেই হবে। আমার নামটা রূপা, রূপা বলে ডাকো। দিদি কেমন আছো? আমি মোটামুটি আছি, তুমি কেমন আছো বলো? বাহ, thank you. না গো দিদি, ঠিক আছে, দিদির বাড়িতে এসো একদিন বেড়াতে। পূজা, তুমি একদিন চলে এসো আমার বাড়িতে বেড়াতে। পূজা তুমি কি করো বলো? খাওয়া দাওয়া হয়েছে? হ্যাঁ কাজল, খাওয়া দাওয়া হয়েছে। তোমার খাওয়া দাওয়া হয়েছে নাকি বলো? কাজল দেখো, কিছুক্ষণ আগে ভিডিও ছেড়েছি, ভিডিও কেমন হয় একটু দেখো। কেমন আছো কাজল, তোমার খাওয়া দাওয়া হয়েছে নাকি বলো? যে সমস্ত ফ্রেন্ডরা দেখছো সবাইকে বলছি আমার চ্যানেলটা S FAMiLY TV একটু সাবস্ক্রাইবার করে নাও। প্রত্যেকটা ফ্রেন্ডকে বলছি একটু সাবস্ক্রাইবার করে নাও, আর পাশে থাকা দেখো বেল আইকনটা ক্লিক করে দেবে, না হলে কখন কখন লাইভে আসছি তোমরা জানতে পারবে না।
দিদি হাই বলো, কেমন আছো, কোথা থেকে দেখছো বলো। দিদি আমি ঝাড়গ্রাম থেকে দেখছো, thank you Jhargram থেকে দেখার জন্য। তুমি কি আমার লাইফে নতুন নাকি বলো? হ্যাঁ আমি যাব তোমাদের বাড়ি, ঠিক আছে। তোমরা এইভাবে ভালোবেসে পাশে থাকো, অবশ্যই তোমাদের বাড়িতে যাব, প্রত্যেকটা ফ্রেন্ডের বাড়িতেই যাব। তো এইভাবে ভালোবেসে সবাই পাশে থেকো, সাপোর্ট করো, অবশ্যই যাব। হ্যালো, হ্যাঁ বলো। ও বৌদি তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি হাবড়া, উত্তর 24 পরগনা। তুমি কোথা থেকে দেখছো বলো? হাই বলো। হ্যাঁ আমি নতুন, thank you নতুন আসার জন্য অসংখ্য ধন্যবাদ। আমার চ্যানেলটা S FAMiLY TV একটু সাবস্ক্রাইবার করে নাও, আর পাশে থাকা বেল আইকনটা একটু ক্লিক করে নেবে, না হলে কখন কখন লাইভে আসছি জানতে পারবে না। একজন ফ্রেন্ড কমেন্ট করেছে, তোমার কমেন্টটা দেখতে পাচ্ছি না, একটু ঠিক করে কমেন্ট করো। কষ্ট করে দাঁড়িয়ে আছো, একটু বসো। Thank you বলার জন্য অসংখ্য ধন্যবাদ। তো তোমরা এইরকম বলো, ভীষণ ভালো লাগে, ভীষণ খুশি লাগে। তোমরা এইভাবে ভালোবেসে সবাই পাশে থেকো। বাড়ির সবাই মোটামুটি আছে। হাই কেমন আছো বলো। একজন ফ্রেন্ড কমেন্ট করেছে, তোমার কমেন্ট দেখতে পাচ্ছি না, আমি তোমার দেখছি কাটোয়া থেকে। Thank you Katwa থেকে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। তুমি কি আমার লাইফে নতুন নাকি বলো? কোথায় আছো? আম বাগানের ভিতরে। হ্যাঁ আম বাগানের ভিতরে না, এটা আমাদের বাড়ির উঠোনটা। তো বাড়ির উঠোনে, এটা উঠোনের আম গাছ, আম বাগানে নেই। আমাদের বাড়ি এসো রাতে। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, প্রত্যেকটা ফ্রেন্ড বলো তোমাদের বাড়িতে অবশ্যই যাব। এখন ছেলেরা ছোট, অবশ্যই ছেলেরা যখন, এই সোহম একটু এদিকে আয়, কিছু একটা অসুবিধা হয়েছে মনে হচ্ছে, দেখবি লাফাচ্ছে কেন এরকম? কি হলো? হ্যাঁ হ্যাং করছে ফোন নাকি?
কিছু দেখাই যায় না।